এই ফেস প্যাকটি এমনই একটি ফেস প্যাক যা ব্যবহারে আপনার ত্বকের যাবতীয় সমস্যাই কিন্তু আপনি সমাধান করতে পারেন। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার চোখের নিচের বলিরেখা এবং সূক্ষ্মরেখা সমাধান পাবে এবং এই ফেস প্যাকটি যদি রেগুলার ব্যবহার করে থাকেন তাহলে আপনার ত্বকের যাবতীয় সমস্যার সমাধান করতে পারেন। চলে আসছে শীতকাল, আর এই শীতকালে কিন্তু ত্বক এবং চুলের বাড়তি যত্ন দরকার। আর এই ফেস প্যাকটি আপনাকে আরও একটি ভালো কাজ করবে, তা হচ্ছে আপনার স্কিনকে কিন্তু গ্লাস স্কিনে পরিণত করবে। তাই আর দেরি না করে আমরা চটজলদি তৈরি করে নিই এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি তৈরি করতে যা যা লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। এখানে আমি 4টি উপাদান ব্যবহার করেছি। নিয়েছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এবং সাথে অ্যাড করে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার। তার সাথে অ্যাড করে দিব আমি 1 চামচ পরিমাণ মধু এবং সবার শেষে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণ বিটরুট। বিটরুট আমাদের ত্বকে কি কি উপকার করে? বিটরুট আমাদের ত্বককে টান টান রাখে। এছাড়া বিটে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা ত্বকের প্রদাহ কমায় এবং সূক্ষ্মরেখা বলিরেখা প্রতিরোধ করে। এতে ত্বকের চটজলদি বার্ধক্য আসে না। পাশাপাশি বিটের ফেস প্যাক ত্বকের হাইড্রেট রাখে, এটি ত্বকের দাগছোপ দূর করে এবং ডার্ক সার্কেল দূর করে। সপ্তাহে অন্ততপক্ষে দুদিন এই বিটের ফেস প্যাকটি ব্যবহার করার চেষ্টা করবেন। করে আপনার ত্বক এতটাই টান টান হবে, আপনার 50 বছর বয়সেও লাগবে যেন 20 বছরের তরুণীর মতো। বন্ধুরা, চলে যাই নেক্সট স্টেপে। আমি এখানে তৈরি করব বিটরুট দিয়ে জেল। আমি এখানে 3 টুকরোর মতো বিটরুট কেটে নিয়েছি। এখন আমি ছোট একটা বাটির মধ্যে এই বিটরুটগুলো গ্রেট করে রাখবো। এমন একটা গ্রেটারের সাহায্যে আপনি গ্রেট করে নিতে পারেন এবং আপনি চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কারণ আমার এখানে এই জেলটি তৈরি করতে লাগবে বিটরুটের জুস। গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা ছোট ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে জুসটাকে বের করে নিব। এই জেলটি ব্যবহারে ত্বকের যাবতীয় সমস্যাই কিন্তু সমাধান হয়ে যাবে। আর এই জেলটি আপনি পুরো রাতের জন্য ত্বকে লাগিয়ে ঘুমিয়ে থাকবেন। সকালবেলা উঠে আপনি অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে একটি ময়শ্চারাইজার করে নেবেন, কারণ এই শীতে কিন্তু আমাদের ত্বক অতিরিক্ত ড্রাই হয়ে যায় আর এর ফলে কিন্তু আমাদের স্কিন প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যায়, কেমন জানি শুষ্ক হয়ে ত্বক ফেটে রক্ত বের হয়ে যায়। আর তখনই যদি আপনি এই জেলটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বকটা অনেক মোলায়েম, পরিষ্কার এবং গ্লাস স্কিনের মতো চকচক করবে। সাথে অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে গ্লিসারিন এবং 1 চামচ পরিমাণে Aloe vera gel. Aloe vera ত্বকের যত্নে খুবই উপকারী। ত্বকের রোদে পোড়া দাগ দূর করে এবং মসৃণ রাখতে সাহায্য করে, দাগমুক্ত করে এবং ত্বকের ব্রণ উপদ্রব কমাতে সাহায্য করে অ্যালোভেরা। এই অ্যালোভেরার তুলনা কিন্তু কোনো কিছুর সাথেই করতে পারবেন না।
প্রস্তুত হয়ে গেল
আজকের এই জেলটি। এই জেলটি আপনারা ছোট ছোট এমন জারের মধ্যে ভরে রেখে দিতে পারেন পুরো এক মাসের জন্য নর্মাল ফ্রিজে। এটি ব্যবহারের আগে অন্ততপক্ষে 1 ঘন্টা আগে বাহিরে বের করে নর্মাল করে তারপর স্কিনে ব্যবহার করতে হবে। এটি পুরো রাতের জন্য স্কিনে ব্যবহার করবেন। সকালবেলা অবশ্যই ফেস ওয়াশ করে মুখে একটি ময়শ্চারাইজার ব্যবহার করবেন। নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন এবং অবশ্যই চেষ্টা করবেন রাতে ব্যবহারের জন্য। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে।